আমরা সবাই বয়সের সাথে সাথে অভিজ্ঞ হই। জীবনটা যেরকম অনিশ্চিত, তাকে সেভাবেই মানতে শিখে যাই। জীবন এক অদ্ভুত অভিজ্ঞতা, আর এখানে সম্পর্কগুলোরও আলাদা আলাদা সমীকরণ। কিন্তু কিছু নামহীন সম্পর্কের সহজ সমীকরণ না থাকলেও আমাদের জীবনে সেগুলো অনেক গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আচ্ছা বলো তো, এমন একটা সম্পর্ক যা সামাজিক পদমর্যাদা, বয়স সব কিছুর ঊর্ধ্বে, এমন একটা সম্পর্ক যার সেই অর্থে কোনো নামের প্রয়োজন হয় না, কিন্তু তার উপস্থিতি আমাদের ক্লান্ত শ্রান্ত মনকে উষ্ণতায় ভরিয়ে তোলে। ঠিকই ধরেছ, সেটা হলো বন্ধুত্ব। আর এই সুন্দর সম্পর্ক হতে পারে দুটি মানুষের মধ্যে বা হতে পারে অন্য এক দুটি প্রাণীর মধ্যে, কারণ অনুভূতি তো সবারই আছে, তাই না? তবে চলো আজ তোমাদের শোনাবো এমনই এক বন্ধুত্বের কথা। আমি যখন কলকাতা থেকে ভাইউ আর মোজেসকে নিয়ে এখানে চলে আসি, তখন তাদের মধ্যে অনেকটাই একাকিত্ব কেটে গিয়েছিল, আর তার অন্যতম কারণ হচ্ছে ইনি। ইনি এপাড়ারই এক হুলো। জানি না কোথার থেকে ভাইউ আর মোজেসের গন্ধ পেয়েই প্রথম দিনের পরদিন থেকেই চলে আসে আর এসে ডাকাডাকি করে আর ওদের সাথে দেখা করে। দেখতে পাচ্ছ ভাইউ বন্ধুকে দেখে কতটা এক্সাইটেড, এদের মধ্যে এত টান, সেটা কি বন্ধুত্ব ছাড়া সম্ভব? তাই আমি হুলোটির নাম দিয়েছি বন্ধু। তারপরে মোজেস আর ভাইকে খেতে দিয়ে আমি একটু রান্নাঘরে ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, একটু মাশরুমের তরকারি করেছিলাম, রুটি করেছিলাম, আর দুপুরের ভাতটাও তারপরে করে নিয়েছিলাম। যাই হোক, সেদিনকে শ্রীরামপুর থেকে এসেছিল দেবিকা।
মেকওভার প্রায় হয়ে এসছে।
দেবিকা এসে বন্ধুকে দেখতে পেয়ে বলে, এ বাবা, এত এত কালিঝুলি মেখে এসেছে ভাইউ আর মোজেসের বন্ধু, এ বাবা, এ তো ভদ্র সমাজে থাকার লোক না, দেখি দাও দেখি তোমার টিস্যুগুলো আমি একটু পরিষ্কার করে দিই।
মেকআপ আর্টিস্ট ঘষেই যাচ্ছে, ঘষেই যাচ্ছে, ঘষেই যাচ্ছে। এই দাঁড়া দাঁড়া, আমাকে নিজে পরিষ্কার হতে হবে এবার।
আর সত্যি কথা, বেড়ালের গায়ে জল দিয়ে পরিষ্কার করা সে মহাবিপদ।
এটা হচ্ছে, এটা পিওর হরিপাল স্যাম্পল, জন্ম হরিপালে, বড় হয়েছে হরিপালে, পাকে পাকে মরেছে, বিবাহ হরিপালে হয়েছে নিশ্চয়ই।
আমি বললাম, না না দাঁড়াও, আমি টিস্যু দিচ্ছি, তুমি পরিষ্কার করে দাও দেখি। আর সত্যি কথা দেখো, বন্ধু প্রচণ্ড ফ্রেন্ডলি, ও কিন্তু খুব আরাম করে চুপচাপ করে দাঁড়িয়েছিল আর খুব এনজয় করছিল।
ওরে বাবা রে, এই টিস্যুগুলো খুব ভালো, মানে অনেকটা হয়ে যায়। হ্যাঁ, যে এরা হাত দিতে দেয় না। আর একটা কই ছোট লোক কালকে চুরি করতে গিয়ে আমার ভালো একটা মেসেঞ্জার ভেঙে ফেলেছে। এই যে এখন ওকে ট্রিট দেওয়া হচ্ছে। হ্যাঁ দিয়ে দাও। দেখেছিস শেক একটু।
আচ্ছা, এটা ছিল শীতকালের ভিডিও।
হ্যাঁ, ওরা তো বাইরের বেড়াল
ফিরে আসছি বর্তমানে, একটু আপডেট দিয়ে নিই। এই যে ভৈরব, যাকে তোমরা সবাই দেখেছো আগের ভিডিওতে, একটা স্কিনের ওষুধ খেয়ে গায়ে বেশ লোম উঠেছে, কিন্তু পরের ওষুধটা সে একেবারেই নষ্ট করেছে।
300-তে 5।
আবার কোথা থেকে মারপিট করে এসে পেটের কাছটা কেটেও এনেছে। তাই যে ভাইটা খেতে দেয় সে ছবি পাঠিয়েছিল। বাইরে কুকুর বেড়ালরা থাকলে সত্যিই টেক কেয়ার করা যায় না, কাটা ছাড়া তো প্রায়ই হতে থাকে। যাই হোক, ফিরে এলাম সেই দিনটাতে, মানে বন্ধুর গ্রুমিং ডেতে।
বদমাইশ
শীতকাল ছিল, তাই মোজেস আর ভাইউ ছাদে তো যাবেই, জোর করে ছাদ থেকে মোজেসকে নামাতে হচ্ছে।
বদমাইশ পোলা। আইয়ো
এই দেখো।
দেবিকা তো সেই দিনকেই স্নান টান করিয়ে চলে গেছিলো, তাই পরের দিনকে সকালবেলা বন্ধুর আপডেট আমি ভিডিও করে ওকে দিয়েছিলাম।
এই যে দেবিকা ম্যাডাম, তোমার বন্ধু মানে ভাইবার মোজাদের বন্ধু, আজকে ওকে তিনটে মাছের পিস, কাঁচা মাছ আর হচ্ছে ড্রাই ফ্রুট খাইয়ে দিয়েছি। সকালে ডিনার মানে সব লাঞ্চ ব্রেকফাস্ট কমপ্লিট, আবার রাতে দেওয়ার কথা। আর ওকে ধরে পায়ে দেখলাম একটা ক্ষত জায়গা ছিল, ওখানে স্ট্যাপ পানটা লাগিয়ে দিয়েছি। আর হচ্ছে পুরো দুটো বড় টিস্যু দিয়ে আচ্ছা করে কানের ভেতর গা হাত পা ঘষে দিয়েছি, ওনা আদর খেলো। তারপরে এখন দেখো ঘুমোচ্ছে। আর ও আবার ভাইউ আর মোজেসের সাথে দেখা করতে এসেছিল তোমাদের ঘর দিয়ে ঢুকে, তারপরে হচ্ছে সিঁড়ি দিয়ে এসে তারপরে তাড়া দিয়ে আবার বার করে দিয়েছি। তারপরে আবার।
এরমভাবে তিন মার্জা তাদের দুষ্টু মিষ্টি বন্ধুত্ব দিয়েই কাটিয়ে দিল শীত, গ্রীষ্ম আর বর্ষা। তবে বর্ষার শুরু থেকেই বন্ধু আসা যেন কমিয়েই দিল। তারপরে একদিন তো আসলোই না, তারপরে এক এক করে কেটে গেল 7টা দিন। আমরা তো প্রচণ্ড চিন্তায় পড়ে গেছিলাম। দেবিকাকেও ফোন করলাম, ও বলল এরকম হয়, ওরা আবার ঠিকই চলে আসে।
কই ভাই,
এই দেখো ভাইউ কীরকম রোজ এখানে বসে থাকে, জানলার ওই দিকে তো বন্ধু আসে আর ও অপেক্ষা করে বসে থাকে।
কই বন্ধু কই? ওকে খোঁজার জন্য জানলার কাছে বসে আছো ভাই?
বসে থেকে থেকে ক্লান্ত হয়ে গিয়ে এখন এরকম করে শুয়ে গড়াগড়ি দিচ্ছে।
বুঝেছি।
বসে থাকবে, আবার মুখটা বাইরে বের করে ডাকবেও। ভাইউকে দেখে আমার বেশি খারাপ লাগছিল। সত্যি তো, নিজের বন্ধু যদি কিছু কারণ ছাড়াই কিছু না বলে কোথাও উধাও হয়ে যায়, তাহলে কতটা খারাপ লাগে বলো তো। তবে 7 দিন অতিক্রম করার পর হঠাৎ একদিন হলো বন্ধুর আগমন। আর কি বলবো, ভাইউর মেজাজটা তো একেবারে ফুরফুরে। দেখছো বন্ধু খাচ্ছে আর ভাইউ এখান থেকে ওকে কেমনভাবে দেখছে। ও তো প্রচণ্ড আনন্দ পেয়েছে, ও তখন থেকে নামবেই না। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হচ্ছে সেই দিনকেও এসেছিল দেবিকা। দেবিকা বলছিল দেখবে আমি এসেছি তো ও একবার না একবার নিশ্চয়ই আমার সাথে দেখা করতে আসবে। আর সত্যি ও ঠিকই চলে এলো। আমরা পাঁচজনা মিলে সেদিনকে প্রচুর মজা করেছি আর গডকে অনেক thanks জানিয়েছি।
আচ্ছা রুমি মাসি, তুমি কি নিয়ে আছো?
জীবনটা খুবই অনিশ্চিত, তাই ভালো সম্পর্কগুলোতে দূরত্ব না আসাই ভালো। Hence I pray to the Lord, may true friends are never drifted apart. May true friendship forever flourish, unwavering in adversity and strengthened by shared joys, binding hearts together. ভালো থেকো সবাই, শুভরাত্রি।